আব্বা আমি বিয়া করবো আব্বা, আমি কিন্তু
বিয়ার বয়স হোক আমি এমনি দেবো।
তাই দা। আরে আমার বাপেক দিয়ে আমি এতবার করছি আমি বিয়া শাদি করবো, আমার কি বয়স কি কম আছে ক?
না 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 না,
হ্যাঁ, আমার কি বয়স কম আছে? আমার বাপ আমাকে বিয়া দিবার এতটুকু রাজি হচ্ছে না। এই যে এত ধন সম্পদ, এই ইটার বাড়ি ঘর, শালা বিঘাকে বিঘাকে জমি, এই যে সরষা লাগাছে কতগুলো, সরষাগুলা তুলিচ্ছে, আমাকে বিয়াই দিবা চায় না।
আজকে চলো জানি।
আজকে যায় কি করবো? তোর বাপ তুই বিয়া করার আগেই, তুই কোয়ার আগেই তোর বাপ তোর মেয়ে ঠিক করে দিছে, অলরেডি তুই বিয়া করে ফেলদিস।
হয় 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 হয়,
ষোলো মানে হচ্ছে নাকি? হ্যাঁ, ষোলো হয়ে গেছে তুই। আর আমার বাপ আমাকে বিয়া দেবে না ক? বয়স কি কম হলো?
এক এক চলো চলো আজকে চলো।
হ্যাঁ, বাপেকে আজকে যায় কমো, তুই আনার সাথে থাকিস, বুঝতে পারছিস?
হয় চলো, হাত চালাও।
থাকবি তো আনা, বুঝে কোষ কিন্তু বিয়া করাই লাগবে, আজকে যায় ধর্ম কথা এটাই।
হ্যাঁ ঠাকুমা, আচ্ছা হয় আজকে চলো।
চ চ চ।
আজ চলো চলো চলো।
আব্বা আব্বা দাঁড়াবা করছিস না?
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও, বাপ তোমার বাপ যে কিপটে তোমাকে বিয়া দিবে।
আমার বাপ কিপটা, এমনি এত বড় বাড়ি বানায়, বিয়া দিবে না?
হ্যাঁ আরে যাও যাও, বিয়া দেবে নি যাও।
হ্যাঁ, আব্বা আব্বা কদ্দুর গেল রে?
শালা একটা বেটা জন্ম দিছি, এলা কাম একাই করা যায়? বেটাটা জন্ম দিছি যে না কাজ কাম আমার সাথে করবে, তাছাড়া এই আমার আমি বাপ বুড়ে হয়ে গেছি, আর বেটা দেখা পায় না।
আব্বা
কে ডাকলো? আর বেটাই তো মনে হচ্ছে ওই দেয়ালছে হারাম জাদা।
আব্বা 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 আজকে একটা কথা কম আব্বা।
কি হয়েছে বাবা, কি হয়েছে? কি করবো
না আব্বা কম হয়ে আজকে,
কি করবো আমি দেখা পাচ্ছি না, কাম করতে করতে সরষায় মনে হয় মরে গেছি, গাও ঘামে গেছে।
এলা কামে খাতা বলি আব্বা, আজকে একটা কথা কম আব্বা।
তো সোটি বসি বসে ক, আমার মাজা লাগা গেছে।
আব্বা আই দো আব্বা। আচ্ছা আব্বা, আচ্ছা ঠিক আছে আব্বা, আচ্ছা আচ্ছা আব্বা।
বসে কি করবো শুনবো। তো বাবা আগে বসি, তোর কথা তোর সব কথা শুনবো, বসি লেটে বস।
না আব্বা হবে না, না আব্বা বসো আব্বা বসো। আলামিন বস তো ভাই, তুই এটি বস, তুই ছাড়া আমার এটা হবে না, তুই ছাড়া আমার এটা হবে না আব্বা।
কি করবো? ও বাবা,
আব্বা আমার কি বয়স কম হয়েছে? আমাকে বিয়া দিবিন না? আমি বিয়া করবো না? হ্যাঁ, তোমার এত ধন সম্পদ, বাড়ি গাড়ি, এই যে সরষা তুললেন, এত বিঘা সরষা লাগাচ্ছেন, ধান লাগাবেন, কে খাবে কও? আমাকে বিয়া দিবেন না? আমার বয়স হয়নি, আমি বিয়া করবো আব্বা, আমি বিয়া করবো।
কি তুই বিয়ার বায়না লেলছ হারাম দাদা, তুই কি করছু রে?
না আব্বা, আমি বিয়া করবো, আমি বিয়া করবো।
ব্যাটার বয়স কি কম? ব্যাটাক বিয়া দিবেন না?
হ্যাঁ তোরকে কান বুদ্ধি আমার বেটাটা নষ্ট হচ্ছে, বিয়া দিমু এখন, ওই জন্য আমার বেটাটা নষ্ট হয়েছে তোকে সাথে ঘোরাতে।
ব্যাটাক বিয়া দিবেন সেটা তো কল করলেই তো হয়। আর তোমরা অপমান করলি না মা, তাহলে তোমাকে ব্যাটার ব্যাটার তোমার কি করো, আমি চলে গেল।
আলামিন আলামিন যাস না রে, যাস না রে।
যাবে না।
আব্বা আব্বা আমি বিয়া করবো আব্বা।
তুই বিয়া এখন লয়, তোর বয়স ভালো হোক, আমি তোকে বিয়া দেবো। ওই ওক তো দিছে প্যালার, আমি ধুমধাম কে দেবো পাগলা।
না আব্বা, না আব্বা, আমি বিয়া করবো, আজকেই করবো, আজকেই করবো বিয়া।
না আজকাল লয়, তুই আমার তুই আমার সাথে সরষে গুলা পিট চ,
না আব্বা, আমি আজকে বিয়া করবো।
সরষে আমার সাথে পিট, ওকে চিন্তা বাদ দে, ওর সাথে ঘুরিস না। তো কই নি আমি, তোর বিয়ার বয়স হয়েছে,
আব্বা আব্বা আমি বিয়া করবো আব্বা, আমি কিন্তু আইদা আব্বা, আব্বা আমি আজকে বিয়া করবো।
বিয়ার বয়স হোক আমি এমনি দেবো। না না আমি তো কই নেই বয়স হলে তুই যা সরষা পিট যা।
আমি কিন্তু আমি কিন্তু থাকবো না, আমি কিন্তু এই বাড়ি থাকবো না কয়ে গেল।
আমার আমাকে এক আমাকে এক গ্লাস পানি আনা দে, আমার লল্লি শুকা গেছে, যা তোর গপ্প শুনিস, যা পানি আন, পানি আন যা।
আইদা আব্বা, আমি কিন্তু থাকবো না, আমি কিন্তু বিয়া আজকেই করবো আব্বা। তাছাড়া কিন্তু আমি বাড়িতে চলে যাবো। থাকো, আমি চলে গেলো, তোমার বাড়িতেই থাকবো না আমি।
এ যা যা, এক তেরে কুটি থাকিস, আমি দেখবো নি। এখনকার স্বল্প লোক মানুষ করাই তাই, কাম করতে করতে জীবন শেষ, আর উই আলছে বিয়া লিয়া বিয়া, বয়স হয়েছে বিয়া দেবো এখনই, আরো দুই বছর যাক তারপরও বিয়া দেবো।